রেডি।
সরবাবু, পরিচালকরা জানিয়ে গেলেন যে কমিটি গঠন হবে একটা এবং যে নিয়মগুলি রয়েছে সেই নিয়মগুলি বদল হবে এবং শুধু তাই নয়, কাউকে ব্যান করা যাবে না। রাহুল মুখোপাধ্যায় পরিচালক হিসাবেই কাজ করবেন, যাকে নিয়ে আপনাদের আপত্তি ছিল সেই রাহুল মুখোপাধ্যায়। আপনারা কিভাবে দেখছেন, কাল থেকে কি কাজে নামবে টেকনিশিয়ানরা?
আমি প্রথমেই পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমাদের ছাব্বিশটি গিল্ড আর প্রায় সাড়ে আট হাজার কলাকুশলীর পক্ষ থেকে তাকে আমার আমাদের আন্তরিক প্রণাম, কৃতজ্ঞতা, শ্রদ্ধা। তিনি আবার আমাদের হাতে কাজ ফিরিয়ে দিয়েছেন। তিনি বিশ্বাস করেন কোনো কিছু বন্ধ করে কোনো সমাধান সূত্র বার করা যায় না। তিনি যেমন বন্ধ বিরোধী, আমাদের ফেডারেশনও বরাবর বন্ধ বিরোধী। আমরা বিশ্বাস করি আলোচনার মাধ্যমেই যে কোনো সমস্যার সমাধান বেরোবে। তিনি আমাকে ফোন করেছিলেন, ফোন করে আমাকে কিছু বিষয় বলেছেন, নির্দেশ দিয়েছেন। আমরা ফেডারেশনের পক্ষ পক্ষ থেকে আগামী দিনে অবশ্যই তাকে মাথায় নিয়ে চলব এবং তার নির্দেশকে অবশ্যই মান্যতা দেব, মানব। আমরা বিশ্বাস করি যে কোনো কিছু শুধুমাত্র ইগো দিয়ে হয় না, ইগোটাকে ছেড়ে রেখে আসুন আমরা সবাই কাজ করি এবং এই ফেডারেশন তথা এই টলিউডকে আরও বেশি সমৃদ্ধ করি। আগামীকাল থেকে আমাদের শুটিংয়ে মুখ্যমন্ত্রী যেভাবে আমাদের নির্দেশ দিয়েছেন আমরা সেভাবেই আগামী দিনে ঝাঁপিয়ে পড়ব। আগামীকাল থেকে আমাদের সমস্ত টেকনিশিয়ানরা ফ্লোরে ফ্লোরে কাজ শুরু করবেন এবং আবার এই টলিউড তার পুরনো গতিতে, পুরনো পরিচিতিতে ফিরে আসবে। এটি হাই পাওয়ার কমিটি করেছেন সম্মানীয় গৌতম ঘোষ মহাশয়, সম্মানীয় অরূপ বিশ্বাস মহাশয়, মাননীয় মন্ত্রী ইন্দ্রনীল সেন, প্রসেনজিৎ চ্যাটার্জি এবং মিস্টার দেব এই কমিটিতে আছেন। তারা আগামী দিনে আমাদের সঙ্গে কথা বলবেন, সবার সাথেই কথা বলবেন। তারপরে আলোচনার মাধ্যমে যদি কোনো কোনো জায়গায় কি পরিবর্তনের প্রয়োজন সেই পরিবর্তন নিয়ে আলোচনা হবে। আমরা অবশ্যই তাতে যোগ দেব এবং আমাদের যে বক্তব্য এই কমিটির কাছে তুলে ধরব। মুখ্যমন্ত্রী আমাদের অভিভাবক, ফেডারেশনের অভিভাবক, তিনি যেভাবে আমাদের গাইড করবেন আমরা আগামী দিন সেই পথেই চলব।